নবী বলছে সুবাহান আল্লাহ একশোবার পড়লে কথাটা বোঝেন একশোবার কেউ সুবাহ আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার সব। আলহামদুলিল্লাহ বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার স্বভাব একশোবার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সব কয়টার সবাব কইলাম আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এরপরে নবী বলেন একশোবার যে পড়বে ইলাহা ই বলেন আবার বলেন লা ইলাহা

সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে 100 দনার তাসবি পড়েন 33 33 34 বার এটা এইভাবে পড়েন

একশোবার সুবহান আল্লাহর নেকিত হিসাব করে বললাম একশোবার আলহামদুলিল্লাহ নেকিত বললাম একশোবার আল্লাহ আকবরের তো বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার একশো বার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত একশো বার যদি পড়ো না ইলাহা ইলাহা तमला উমা বাইনা আসমাই ওয়াল আরদ সাত আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে সুবহানাল্লাহ এবার তুমি মাপ দাও কথা বলেন তুমি মাফ দাও পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাফ তুমি প্রস্থ মাপো এরপরে উচ্চতা মাপো এরপরে ইটাইকা সাও কো কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটা আর সংখ্যা দিয়া বুঝাইলাম না ওইটা তো একশো ঘোড়া বলছি ওইটা তো একশো উঠ বলছি ওইটা তো একশো গোলাম বলছি এটা আর সংখ্যা দিয়া বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ হবে বলেন আলহামদুলিল্লাহ ইয়া আইয়ো আল্লাহ দিন আমানু রব্বুল আল আমিন বলেন সেই ইমান সেই কালে মা সেই লা ইলাহা ইল্লাহ্ আমি গ্রহণ করেছি বান্দা এজন্য তোমাকে রাগ দিলাম এবার আল্লাহ বলেন ইমান তোমার বুঝ পাইলাম এবার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই কি দিতে চাই এবার আল্লাহ বলেন দ্বিতীয় একটা কাজ করো ইত্তাকুল যদি জান্নাত পেতে চাও কি পেতে চাও আল্লাহ বলেন এই মান নিলাম এবার আমাকে তাকুয়া দাও কি দাও আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো তাকুয়া অর্জন করো তাকওয়া কি জিনিস তিনটা জিনিস কয়টা জিনিস

নিষেধও ছাড়তে হবে একই সাথে সমানভাবে সমানভাবে